এই নাও,
সব চলছে তো ঠিকঠাক?
এই নাও, সই করো, দাও।
মনে আছে ভোটটা আগে দিতে হবে? হ্যাঁ, আচ্ছা। আরে জয় বাংলা, বলতে হবে না তো কাকে দেবে ভোটটা। আর শোনো, যদি মনে হয় আর একবার দেবে আমাকে বলবে, ব্যবস্থা করে দেবো, কেমন? ঠিক আছে। আর কাকা তো জানে কাকে দিতে হবে, বলতে হবে না।
26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, আর যেটা নিয়ে এই মুহূর্তে একেবারে রাজ্য রাজনীতি উত্তাল।
যারা নিরপরাধ হওয়ার পরেও চাকরি হারালো, তাদের ভবিষ্যৎ কি হবে?
দাদা।
হ্যাঁ বল।
তারা মৃত্যুর কোলে ঢলে পড়বে, নাকি যেভাবে এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছে সেই প্রবলেমের জায়গা থেকে নতুন কোনো সলিউশন বের করবে?
আমরা কোনো সততার দাম পেলাম না। বাঙালি বাংলাকে এই চোখের জলের দাম দিতে হবে।
The number you are trying to call is currently not reachable. Please try again later.
The CBI has ruled out gang rape in the RG Kar rape and murder investigation, solely fixing the crime on one accused. The CBI, while informing the Calcutta High Court.
Hello.
হ্যাঁ এসে গেছি প্রায়।
জলদি আয়, এখানে কটা ছেলে আমায় ফলো করছে, প্লিজ তাড়াতাড়ি আয়।
দাঁড়া, আমি এক্ষুনি আসছি।
আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে। We demand justice and by justice we mean justice.
আজকে তুই যদি ঠিক টাইমে না আসতিস।
কি আর হতো, তোর বাড়ির লোক 10 লাখ টাকা পেত।
দেখুন, মুখ্য চরিত্রে যাকে অভিনয় করতে দেখলেন তিনি হচ্ছেন shamik adhikari, কলকাতার একজন জনপ্রিয় ইউটিউবার। ননসেন্স নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে তার, যেখানে তার সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় 3 লক্ষেরও অধিক। তো সেই shamik adhikari তিনি কিছুদিন আগেই একটি টেলিফিল্ম তৈরি করেছিলেন যার নাম হচ্ছে বাটন। আর সেটি রিলিজ করার পরেই পশ্চিমবঙ্গের রাজনীতির মধ্যে যেন আগুন লেগে উঠেছে। শেষ পর্যন্ত সেই শমীক অধিকারীকে গ্রেপ্তারও করা হয়। আজকের এই ভিডিওর মধ্যে আমরা পেছনে ব্যাকস্টোরি খুঁজে এনে আপনাদের সামনে উপস্থাপিত করব। তো চলুন শুরু করি আজকের এই পর্ব। দেখুন, এই টেলিফিল্মের প্রথমে দেখানো হয়েছে যে অভিনেতা অর্থাৎ সেই shamik adhikari তিনি ভোট দিতে লাইনে গিয়ে দাঁড়ান এবং সেই লাইনে এসে সবার প্রথমেই পাড়ার একজন দাদা তিনি জয় বাংলা স্লোগান বলে জায়গা মতন ভোট দিতে বলেন। এবার আপনারা সকলেই জানেন যে জয় বাংলা স্লোগান কোন রাজনৈতিক দল ব্যবহার করে, সুতরাং বোঝাই যাচ্ছে এখানে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে টার্গেট করা হয়েছে। যাই হোক, সেই অভিনেতা যখন ভোট দিতে পোলিং অফিসে ঢোকেন বা পোলিং কেন্দ্রে ঢোকেন, তখন গিয়ে দেখেন যে পোলিং অফিসার সেখানে হাই তুলছেন, অর্থাৎ তাকে ভোট করতে বলা হচ্ছে বলে তিনি সেখানে আসেন, চান্স পেলেই সেখানে তিনি ঘুমিয়ে পড়তেন। তো সেই অভিনেতা যখন পাড়ার দাদার দেওয়া কথা অনুযায়ী জায়গা মতন ভোটটি দিতে গেলেন বা বোতাম টিপতে গেলেন, তখনই তার কিছু পুরনো দৃশ্য চোখে ভেসে উঠল, যেসব দৃশ্যগুলি তিনি এই টেলিফিল্মের মাধ্যমে তুলে ধরেছেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে। সেই সমস্ত বিষয়গুলি হচ্ছে, নাম্বার 1, তিনি যখন প্রতিবাদ করতে গিয়েছিলেন তখন পুলিশের হাতে তিনি মার খেয়েছিলেন, সেই দৃশ্য তার চোখের সামনে ফুটে উঠেছে। নাম্বার 2, সুপ্রিম কোর্টের নির্দেশে যখন এসএসসির 24,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায়, সেই তালিকার মধ্যে সেই অভিনেতা shamik adhikari তার দাদাও ছিল। এবার সেখানে দেখানো হয় যে সুপ্রিম কোর্টের নির্দেশে যোগ্য এবং অযোগ্য সকলের চাকরি চলে গেছে, যারা যোগ্য তাদের ভবিষ্যৎ কী। এবং এই সিনেমার মধ্যে, টেলিফিল্মের মধ্যে দেখানো হয় তার দাদা চাকরি চলে যাবার কারণে আত্মহত্যার পথ বেছে নেয়। অর্থাৎ এই সিনেমার মধ্যে তিনি দেখিয়েছেন তিনি মৃত্যু তিনি কাছ থেকে দেখেছেন। কিছু নেতা মন্ত্রী, কিছু সরকারি অফিসারের দুর্নীতির ফল সাধারণ মানুষ যে ভোগ করেছেন, যারা যোগ্য তারাও যে ভোগ করেছেন, এই চিত্রের মধ্যে, এই টেলিফিল্মের মধ্যে সেটা তিনি উল্লেখ করেছেন বা তুলে ধরেছেন। নাম্বার 3, এই টেলিফিল্মের মধ্যে অভিনেতা অর্থাৎ সেই shamik adhikari তার বান্ধবী যখন বাড়ি ফিরছিলেন, রাত্রি হয়ে যাচ্ছিল, সেই সময় দেখানো হয় কিছু অজ্ঞাত পরিচিত ব্যক্তি সেই মেয়েটির পিছু করছিল এবং ঠিক সেই মুহূর্তটার মধ্যে স্পষ্ট করে দেওয়া হয় যে কিছুদিন আগে পশ্চিমবঙ্গে এক আরজিকর হসপিটালের ভিতরেই এক ডাক্তারকে নির্মমভাবে ধর্ষণ এবং হত্যা করা হয়েছিল। তারপর সেই মেয়ে বান্ধবীটি যখন সেই অভিনেতাকে ফোন করছিল, কিছুক্ষণ পর সেই অভিনেতা যখন স্পটে গিয়ে হাজির হয়, তখন সেখানে তিনি কিন্তু একটি মারাত্মক কথা বলেছেন। তিনি উল্লেখ করেছেন, মেয়েটি যখন তাকে বলছিল অর্থাৎ অভিনেতাকে বলছিল যে তুই যদি সময় মতন এসে না পৌঁছতি, তখন কিন্তু অভিনেতা বা shamik adhikari তিনি বলেন তাহলে তোর পরিবার 10 লক্ষ টাকা পেত। অর্থাৎ পশ্চিমবঙ্গে ধর্ষিত হলে সেই ধর্ষিত মেয়ের দাম যে 10 লক্ষ টাকা, সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এই সমস্ত কিছুই কোনো একটি রাজনৈতিক দল অবশ্যই পছন্দ করবেন। দেখুন, সামনে রয়েছে 2026-এ বিধানসভা ভোট, আর এই মুহূর্তটার মধ্যে যদি কোনো একটি ব্যক্তি বা ব্যক্তিবর্গ এমন কোনো চিত্র, এমন কোনো ভিডিও বা সিনেমা, টেলিফিল্ম যদি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় আর সেটি যদি ভাইরাল হয়ে যায়, তাহলে অবশ্যই সেই রাজনৈতিক দলের ক্ষতি। এদিকে যখন শমীক অধিকারীর সেই বাটন টেলিফিল্মটি সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা পেতে শুরু করেছে, ঠিক সেই মুহূর্তে গ্রেপ্তার হয়ে গেলেন সেই অভিনেতা শমীক অধিকারী। দেখুন, এখানেই রয়েছে টুইস্ট। আর টুইস্টটি হচ্ছে, এই সিনেমার অভিনেতা তথা শমীক অধিকারী তিনি তার কোনো বান্ধবীকে একটা ফ্ল্যাটের মধ্যে 18 ঘন্টা আটকে রেখে তার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার করেছেন, আর এই উদ্দেশ্যে তাকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। দেখুন, এই বিষয়ে একটি খবর প্রকাশিত হয়েছে যেটি আমি আপনাদের সঙ্গে পড়ে শোনাচ্ছি। দেখুন, তরুণীকে ফ্ল্যাটে আটকে রেখে শারীরিক ও যৌন নিগ্রহের অভিযোগে গ্রেপ্তার হলেন বাংলার জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তথা ননসেন্স, আসল নাম শমীক অধিকারী। বৃহস্পতিবার বেহালা থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন 22 বছরের এক তরুণী। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার সন্ধ্যায় শমীক অধিকারীকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বেহালা থানায় এই ঘটনার মামলা রুজু হয়েছে কেস নম্বর 3326। শমীকের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 127(2), 115(2), 7(4) এবং 351(2) ধারার অভিযোগ আনা হয়েছে। এবার সেই তরুণী অভিযোগ করেছেন যে শমীক অধিকারী তাকে একটি ফ্ল্যাটে তালাবন্ধ করে রেখেছিলেন। শুধু মানসিক চাপ দেওয়া নয়, তাকে মারধর করা হয় এবং তার ইচ্ছার বিরুদ্ধে যৌন নির্যাতন চালানো হয় বলে অভিযোগ উল্লেখ করা হয়েছে। দেখুন, এই বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করব না যে শমীক অধিকারী তিনি সত্যিই তার সেই বান্ধবীকে কোনো যৌন নিগ্রহ করেছে নাকি মানসিক অত্যাচার করেছে, সে বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।